আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের আজকের কার্যক্রম স্টার্ট হয়ে গেছে। আমরা আজকেও ঘাড়ি মাছ ধরার কার্যক্রমে নামছি। আমাদের সাথে আছে চয়ন, এরপরে হলো রুবেল, সব সময় থাকে ওই পিছনে মনোয়ার মশলাপাতি করতেছে। আজকে রান্না হবে, কি রান্না হবে মনোয়ার?
গরুর মাংস, গরুর মাংস।
গরুর মাংস রান্না হবে। দুপুরের আমাদের খাওয়ার ভালো খাওয়ার আয়োজন হইতেছে দর্শক। আহ সবাই ভিডিওটা লাইক করে দেন আর দোয়া করেন যেন আমাদের কার্যক্রমের সফলতা পাই। এই বলেই শুরু করছি। Thank you for watching. কি আদার কাটা হইতেছে না?
আধার কাটতেছে।
দর্শক, আমরা মাছ ধরা শুরু করেছি। দেখা যাক আজকে কিরকম মাছ ওঠে। প্রথমবার আসলে মাছ বসে গেলে নাই, দ্বিতীয়বারও সেম অবস্থা। আপনারা দেখতেই থাকুন। আমরা এই তো এবার একটা উঠে গেছে, দেখা যাক আর একটা উঠে গেছে।
কি ধরো সামনে ধরো।
অসাধারণ মাছ ধরার সিস্টেম, মানে যখন ওঠা শুরু করে প্রতি খুঁটে খুঁটে মাছ ওঠে, খুবই সুন্দর। এই তো রুবেল ভাই অনেক সুন্দর মাছ উঠাইতে পারে। আপনার এখানে মাছ ওঠা শুরু করলে প্রতি খেয়ে
ছোট করে
এক দুই কেজি তিন কেজি পর্যন্ত মাছ উঠে যায়। আসলে জায়গার উপরে ভিত্তি করে, আর প্রতি সব জায়গায় সমান মাছ থাকে না। এই যে আরেকটা উঠেছে, কিছু কিছু জায়গা আছে অনেক মাছ থাকে, কিছু কিছু জায়গা আছে একটু কম মাছ থাকে। এই হলো অবস্থা। দেখা যাক দেখি কি হয়, আমরা এই খেয়ে থেকে কতগুলো মাছ ধরতে পারি।
হুম।
তো ছোট সাইজ, আমরা এখন আছি ব্রহ্মপুত্র নদীতে। আমাদের সাথে আছে রুবেল ভাই। রুবেল ভাই মাছ ধরতেছে। আমাদের পাশে আছে হাফিজ মামা। হাফিজ মামা রুবেল ভাইকে সহযোগিতা করতেছে। তারপরে আছে ওইদিকে মনোয়ার মামা। মনোয়ার মামা ওই রান্না বান্নার কাজ করতেছে, সাথে সাথে এই মাছের খাবার তৈরি করে দেয়। এই মাছ ধরার জন্য কিছু ইউনিক মেডিসিন ইউজ করা হয়। এখানে আছে শিশুর তেল, মুরগি, তারপরে ডালডা আছে, পাম অয়েল তেল আছে।
আর আবার বা
শিশুর তেলটাই আসলে মাছটারে আকর্ষণ করে। শিশুর তেল যখন ছাড়া হয়, আশপাশে যত মাছ আছে সব মাছগুলো এখানে এসে হাজির হয়। তখন একটা একটা করে বড়শিতে উঠানি হয়, এই আর কি। আপনারা দেখতে থাকুন।
আট দশটা একসাথে আসবো।
মিস হইতেছে রুবেল ভাই, মিস হইতেছে আজকে। এই তো ছোট সাইজের মাছ উঠতেছে এখানে। মোটামুটি অনেক যখন বড় সাইজের মাছ মাছ ওঠা শুরু করে, এই হাফ কেজি প্রায় প্রায় হাফ কেজি ওজনের পর্যন্ত মাছ ওঠে।
পড়া ছয় সাতটা
আর হাফ কেজি ওজনের মাছ ওঠা শুরু করলে এক খেয়েই পাঁচ কেজি দশ কেজি মাছ উঠে যায়। তবে এখানে মাছের সাইজটা অনেক ছোট। এই জায়গায় জায়গা ভেদে আপনার মাছের সাইজ হয়, এক এক জায়গায় এক এক রকমের মাছ মাছের সাইজ থাকে। এই তো সব ছোট সাইজ আসতেছে। দেখা যাক তারপরও আমরা কিরকম মাছ ধরতে পারি আজকে। দর্শক, আপনারা ভিডিওটা লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
মাসি মারকে।
এরকম আরও ভালো ভালো ভিডিও আমরা করব, আপনারা দেখতে পাবেন। এরপরে আমরা যমুনা নদীতে যাব, তারপরে ওই যমুনা নদী থেকে শুরু করে আরও আশপাশের যে নদীগুলো আছে সবগুলোতে আমরা মাছ ধরতে যাব, আপনাদের দেখাবো। সবগুলো ভিডিও পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই আরেকটা মাছ উঠেছে। আমরা দাউন দিয়ে মাছ ধরার জন্য প্রিপারেশন নিতেছি, দাউন দিয়ে মাছ ধরবো।